স্বাস্থ্য সহকারী মোট পদ ৫৯টি, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে বন্ধুরা। ৫৯টি পোস্ট, অনেকগুলো পোস্ট বন্ধুরা। স্বাস্থ্য সহকারী পদে নিজ জেলায়, নিজ ইউনিয়নে, নিজ উপজেলায় চাকরি করার সুবর্ণ সুযোগ। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেখার আগে যারা আমার নতুন সব চাকরির খবর ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার ফলে আপনি নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে দেখতে পারবেন এবং সেই অনুযায়ী আবেদন করতে পারেন। এছাড়াও এখানে দেখেন বন্ধুরা, অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, যেমন ধরেন বস্ত্র অধিদপ্তর, ডিসি অফিস, বিভিন্ন ডিসি অফিসে কর্মসংস্থান, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, যুব উন্নয়নে নিজ জেলায় ডিসি অফিসে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে বন্ধুরা, আপনারা দেখে সেগুলো আবেদনগুলো করে নিতে পারেন। চলুন বন্ধুরা, এবার সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জনের কার্যালয় ভোলা। এটি ইতিপূর্বে একবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, এটি পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, কিন্তু যারা আবেদন করতে পারেননি বা সুযোগ করে উঠতে পারেননি তারা আর ভুল করবেন না, দ্রুত আবেদনটি করে নেবেন। এটি গত ২৩/৭/২০২৫ সালে নিয়োগ বিজ্ঞপ্তিটি আবার প্রকাশিত হয়েছে। চলুন আমরা শুরু থেকে দেখি। তার আগে একটা কথা বলে দিই, এটি ভোলা জেলার স্থায়ী বাসিন্দাগণ ছাড়া আর অন্য কোনো জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন না, শুধুমাত্র ভোলা জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। ১ নম্বরে রয়েছে পরিসংখ্যানবিদ, গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা থাকছে এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় নম্বরে রয়েছে স্টোর কিপার বন্ধুরা, গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। অর্থাৎ স্টোর কিপার চাকরি করতে হলে আপনাদের বিধি অনুযায়ী একটা জামানত আপনাদের দেওয়া লাগবে। ৩ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা ৭টি। পদে অনেকগুলো পদ বন্ধুরা, খুবই ভালো চাকরি। নিজ জেলায় চাকরি করার ক্ষেত্রে ডিসি সিভিল সার্জন অফিসে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় আপনি এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের ক্ষেত্রে ২০-২০ গতি থাকা লাগবে, অর্থাৎ বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ আপনার গতি থাকা লাগবে। সবচেয়ে আকর্ষণীয় পদ হচ্ছে স্বাস্থ্য সহকারী। এটা আপনার ইউনিয়ন পর্যায়ে পোস্টিং হবে বন্ধুরা, যে ইউনিয়নে খালি আছে সেই ইউনিয়নে আপনার পোস্টিং হবে। বিশেষ করে নিজ ইউনিয়নে বেশিরভাগ সময় পোস্টিং হয়ে থাকে। গ্রেড ১৬ থাকবে এখানে, পদের সংখ্যা ৫৯টি, ৫৯ জন মানে অনেক লোক বন্ধুরা। এখানে আপনারা দ্রুত আবেদন করে নেবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা থাকতে হবে। ৫ নম্বরে রয়েছে গাড়ি চালক, গ্রেড ১৫, বেতন গ্রেড হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। বন্ধুরা, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা থাকছে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত ভারী যানবাহন চালানোর হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বন্ধুরা, আগ্রহী প্রার্থীগণ csbhola.teletalk.com.bd এই ওয়েবসাইটে যে আবেদন করতে হবে। আমি আবারও বলছি, যারা এখানে চাকরি করতে আগ্রহী অর্থাৎ আবেদন করতে আগ্রহী তারা csbhola.teletalk.com.bd এই ওয়েবসাইটে যে আবেদন করতে পারেন, আপনারা নিজেরা আবেদন করতে পারেন এবং যারা আবেদন করতে পারেন না তারা অবশ্যই একটি কম্পিউটার দোকানে যে বলবেন আমি ভোলা সিভিল সার্জনের কার্যালয়ে আবেদন করব এবং আপনি এই লিঙ্কটা বলবেন যে csbhola.teletalk.com.bd ওয়েবসাইটে, তাহলে তারা আপনার সব কাগজপত্র নিয়ে আবেদনটি করে দিবে। এটা অবশ্যই ভোলা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তাছাড়া অন্য কোনো জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না। অনলাইনে আবেদন শুরু হবে ২৮ জুলাই ২০২৫ সকাল ৯টা থেকে ১৭ই আগস্ট ২০২৫ বিকাল ৪টা পর্যন্ত। আমি আবার বলছি, আবেদন শুরু হবে ২৮ জুলাই ২০২৫ সকাল ৯টা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে ১৭ই আগস্ট ২০২৫ বিকাল ৪টা পর্যন্ত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদে ১১২ টাকা আপনাদের এখানে বিল পরিশোধ করা লাগবে, অর্থাৎ সবকটি পদের জন্য আপনাদের ১১২ টাকা প্রদান করতে হবে। এই ছিল সিভিল সার্জনের কার্যালয় ভোলা জেলার সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যার ফলে নোটিফিকেশন নতুন সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সেই অনুযায়ী আবেদন করতে পারবেন।